দলের জন্য, আমাদের সবার জন্য লজ্জাজনক একটা ব্যাপার। এই নাসিরউদ্দিন পিন্টু এবং এই পিন্টুদের উপরে পিন্টুদের কার্যক্রমের জন্যই আজকে আমাদের বিএনপির যে অবস্থান, যে অবস্থান আমরা এসেছি। বিএনপি একদিনেই আকাশ থেকে নামে নাই কিংবা একদিনেই লকলকে বড় হয়ে যায়নি, তিলে তিলে এই বিএনপি বড় হয়েছে, আজকে এই ময়ূরে পরিণত হয়েছে, আজকে সারা বাংলাদেশের একটি জনপ্রিয় দলে পরিণত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠিত এই দলটি আজকে তিলে তিলে এই জায়গায় এসে পৌঁছেছে। বহু নেতা কর্মীর অবদান এই দলের মধ্যে রয়েছে, তার মধ্যে পিন্টু একজন অন্যতম একজন সৈনিক, যার অবদান ভোলার মতো নয়। অথচ অনেকেই বলছেন ছাত্র নেতা ছিল, এটা ছিল, সেটা ছিল, ঠিক আছে, কিন্তু আমি মূল ছাত্র দলের কাউকে আমি এখানে দেখছি না, এটা আমার জন্য দুর্ভাগ্যজনক।
করে মোটা মোটা দিয়ে কি করে?
অর্থাৎ কালকে যদি আপনি কিংবা আমি মারা যাই, আমরা সংখ্যায় গণিত হব একটা লাশ বাড়ছে একজন, অর্থাৎ পাঁচশো পাঁচ হাজার একজন হয়েছে, কে গেছে এটা কোনো খবর থাকবে না। তো আজকে বিএনপি নেতা কর্মীর সংখ্যা পরিণত হয়েছে, এই সংখ্যা করা যাবে না, তাহলে বিএনপি খাটো করা হবে, বিএনপি নেতা কর্মীরা নিরক্ষিত হবে। প্রিয় ভাইরা, পিন্টু সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হবে আরো। পিন্টু ছিল, তারপর ইলিয়াস ছিল, রতন এখনো আছে, পাশে দুলু আছে, এবং এর মধ্যে নীরব আছে, এরকম আরো অনেক আমার ছোট ভাইরা ছিল যারা একসঙ্গে, যাদের সঙ্গে আমি কাজ করেছি, যারা আমার জুনিয়র ছিল এবং এখনো তাই বলার এবং সম্মান করতো এবং কথা বলে কথা শুনতো, যা বলতাম তাই করতো।
এ ভাই, এ ভাই, আপনি মাথা নিচে করেন।
এখন কিন্তু সেই কমান্ডটা নাই।
ওই সামনে যাবেন, সামনে যান, বসে ওই তোর মাথায় সামনে চলে গেছে।
এখন যেরকম আমরা পিন্টুর কথা মনে হলেই দুলুর কথা মনে করতে হয়, দুলুর কথা মনে করতে হলে আমার কথা মনে করতে হবে, এরকম কিন্তু নাই এখন দলের মধ্যে।
টান দেন, টান দেন, সরেন, সরেন, আপনি সরেন, সরেন। এখান এই জায়গাটা খালি রাখছি, খালি রাখছি, খালি রাখছি, মাথা চলে আসতেছে ভাই, বসেন না।
দলের মধ্যে সেই সংবেদনশীলতা নাই, আমাদের চলে গেছে। কিন্তু এটা এটাকে ফিরিয়ে আনতে হবে। দলের মধ্যে যদি আমাদের নিজেদের প্রতি নিজেদের ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু সেই দল বেশি দূরে যেতে পারে না, পারবেও না। দলের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে।
সমন্বয় থাকতে হবে, তাহলে একটা দল সুন্দর দাঁড়াতে পারবে। তো পিন্টুকে আমি স্মরণ করছি এবং আমি খুব ভীষণভাবে অবাক বোধ করি যে আজকে পিন্টু থাকলে হয়তো এরকম হতে পারতো, আজকে ইলিয়াস থাকলে হয়তো এরকম হতে পারতো, আজকে থাকলে এরকম হতে পারতো। আমার বহু সহকর্মী কিন্তু আমাদের ছেড়ে চলে গেছে, আমি নাম বলতে পারবো অনেক অনেক। তো যাই হোক, পিন্টুর দুটি হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে, সাত আটটি হত্যাকাণ্ড যেগুলো হয়েছে, যেগুলো নাকি almost judiciary killing, judiciary killing যেমন আমাদের কিছু নেতা, যে আমাদের ইসলামী নেতা হতে পারে, বাট তারা তাদের ফাঁসি দেওয়া হয়েছে জেলখানা, অন্যায় ফাঁসি দেওয়া হয়েছে, আমাদের সালাদ ফাঁসি দেওয়া হয়েছে। পিন্টুকে ফাঁসি দেওয়া হয় নাই, কিন্তু তাকে হত্যা করা হয়েছে। সবগুলো হত্যাকাণ্ড। দিলওয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়া হয় নাই, জেলখানায় তাকে হত্যাকাণ্ড হত্যা করা হয়েছে। আজকে আমি সবচেয়ে প্রথম সেই হত্যাকাণ্ডগুলোর বিচার চাচ্ছি। প্রথম পিন্টু হত্যাকাণ্ডের বিচার করতে হবে, এই সরকারের কাছে আমি এটা দাবি করছি। নইলে আজকে যে মিটিংটা দেখছেন আমরা, ছোট একটা মিটিং, এই মিটিং কিন্তু রাজপথে বড় হবে পিন্টু বিচারের দাবিতে। এই এই মিছিল কিন্তু বড় হবে। সুতরাং ওই সময় জেলখানায় যারা ছিলেন কাদের কারণে পিন্টুকে হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে, তাদেরকে বের করে খুঁজে বের করে তাদের সাজার ব্যবস্থা করতে হবে। আমি বলছি বিচার এবং সাজা, আমি বলছি না ফাঁসি দিয়ে দেন, বিচার এবং সাজা যা যতটুকু প্রাপ্য তাকে দিতে হবে। প্রিয় ভাইরা, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি বাংলাদেশের রাজনৈতিক অবস্থানে, এই সম্পর্কে আমার একটা আসলে সময় লাগতো বেশ আধ ঘন্টার মতো, আমি বেশি লম্বা করতে পারবো না এখন। তো আমরা কয়েকদিন যাবত দেখতে পাচ্ছি একটা বাংলাদেশে একটা সার্কাস জাতীয় কিছু একটা হচ্ছে, নাটক জাতীয় কিছু একটা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে। আমি আবার আমি বললাম না যে আমি কথাগুলো আটকে রাখতে পারি না, আমার জানি আমার একটা বাজে বাজে অভ্যাস আছে, আমার সবচেয়ে সাধারণ নাটক নাটক মনে হচ্ছে। এই কদিন আগে দেখলাম, আগে আমরা দেখতাম যে শেখ হাসিনা কিছু করার আগে একটা অপকর্ম কোথাও ঘটাইতো, আমরা তখন বুঝতাম যে সে কিছু একটা ঘটনা ঘটাবে, তো একদিকে আমাদের দৃষ্টি নিয়ে যেত আর কাজটা এদিক দিয়ে করতো। একটা গল্প বলি ছোট্ট করে, যদি আপনারা বুঝতে পারেন না, যদি বুঝতে পারেন না, সাকিব ভাইয়া দিয়ে শুরু করছি। ইস্ট পাকিস্তান বক্সিং চ্যাম্পিয়ন একজন ছিলেন, নাম ছিল রহমতুল্লাহ।
উনি ছিলেন গাড়ির মেকানিক, আমাদের বাড়ির সামনে গ্যারেজ ছিল। তো কি কারণে ওই এলাকার এক লোকের সঙ্গে তার ঝগড়া হলো, তো সে লোকটা সে সে খুব মারধর করলো আর কি, ঘুষি দিল। তো এর মধ্যে সেই লোকটাকে বাবা রেখে নিয়ে আসছে, বাপটা বয়স্ক লোক। আসার পরে ও বাপটা ঢাকা ঢাকা বলতেছে, এই বেটা আমার পোলারে মারছিস কেন? তা ফেলে গেছো যা, তোরা বেটা তুই বক্সার হয়ে গেছ, তোর উপরে নাকে দেখাবো পেটে মারো, পেটে দেখাবো তলে উপরে মারো।
আর পাবেন ওইখানে দাদা ভাই, চেয়ারের উপরে।
বুঝতে পারছেন আপনি কথাটা? বুঝলেন নাকে মারো মানে নাকে দেখাবো পেটে মারো, আর পেটে দেখাবো নাকে মারো। বুঝছেন? আমগো সরকার এখন নাকে দেখায় পেটে মারে, আর পেটে দেখায় নাকে মারে। বুঝতে পারছেন? দেখেন হামিদ সাহেব চলে গেল, কি সুন্দর। হামিদ সাহেব চলে কোন দিক দিয়ে চলে গেল? ভিআইপি দিয়ে। গত পত্র পত্রিকা দেখলাম উনি নাকি গেঞ্জি পরে লুঙ্গি পরে মাস্ক পরে ভিআইপি দিয়ে গেছে। ভাই লুঙ্গি পরুক গেঞ্জি পরুক আর ল্যাংটা হয়ে যায়, ভিআইপি ঢুকলো কিভাবে? ভিআইপিতে ঢুকে কিভাবে যদি একান্ত পরিচিত না হয় কিংবা সেই ভিআইপি লোক না হয়?
এই টেবিলটা আছে, এই টেবিলটা আছে, ওটা তো হবে
সে ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল, আবার সরকার বলে কিছু জানি না।
ওটা ইয়েতে পাবেন, বেস্ট বেস্ট।
ছশো বাইশ জন আওয়ামী লীগের লোক পার হয়ে গেল, এই সরকার বলে আমরা কিছু জানি না। জানেন কি? এই জানাটা খুব দরকার। আপনি কি জানেন? এইটা আমাদের জানা দরকার। কি জানেন আপনারা? কিছুই জানেন না। তো এখন সেদিক থেকে নজর নজর ফেরানোর জন্য আরো জানি কি কি ঘটতেছে, আমার খুব সন্দেহ হচ্ছে আরো জানি কি কি ঘটতেছে। নইলে শাহবাগের নাটক কেন হঠাৎ করে? যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন, যে শাহবাগের এই এলাকাতে, এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না, সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে? আর কোন দাবিতে মিছিল মিটিং করলো? কি দাবিতে? দাবি জানি কি? কি দাবি? আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ না করছে কে ভাই? কে না করছে? বিএনপি না করছে? খুব চেষ্টা করছে চালানোর জন্য। বিএনপি নাকি আওয়ামী লীগকে কি করতে চায়? পুনর্বাসিত করতে চায়। আমাকে বড় ঠেকা পড়ে গেছে ভাই, বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসিত করতে বড় ঠেকা পড়ে গেছে। জীবন থেকে আমাদের সতেরো থেকে আঠারো বছর আমাদের নিয়ে গেছে, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছি, স্বাস্থ্যহানি করেছে, আমাদের পরিবার পরিজন কেউ সুস্থভাবে বেঁচে থাকতে পারে নাই। এখানে যারা আছে একটি কর্মীও তার বাড়িতে সতেরো বছর ঘুমাতে পারেনি শান্তি। আর সেই আওয়ামী লীগের সঙ্গে আমরা করব, ওদেরকে আমরা আবার প্রতিপালন করব, আবার ওদেরকে পুনর্বাসন করব। এটা হলো যারা বিএনপি জেলাস করে, অর্থাৎ দেখতে পারে না, পছন্দ করে না, যাদের অজনপ্রিয় একটি দল, এরা গোষ্ঠী, এরা বিএনপিকে কালার করার চেষ্টা করে। আচ্ছা, আমি আর বলি, শুধু এটা না, এই সম্পর্কে আমাদের সেক্রেটারি জেনারেল ফখরুল সাহেব স্পষ্ট বক্তব্য রেখেছেন, আমাদের স্ট্যান্ডিং কমিটির মঈন সাহেব স্পষ্ট বক্তব্য রেখেছেন। আমি এখন থেকে এক দেড় মাস আগে বক্তব্য রেখেছি এই প্রেস ক্লাবে, আপনাদের মনে থাকতে পারে। চব্বিশে এপ্রিল পরিষ্কার ভাষায় বক্তব্য রেখেছিলাম। আমি আপনাদেরকে শোনাই কি বক্তব্য রেখেছিলাম। আমি আমি এখন রেকর্ড রাখতে হবে তো, চব্বিশে এপ্রিল মনে রাখবেন দয়া করে আপনারা। তো যাই হোক, আমি এই কথা আমি সাক্ষী রাখলাম এই কারণে যে যারা আজকে বলে যে বিএনপি পুনর্বাসিত করতে চায়, তারা আসলে দেশ এবং জাতির শত্রু। কারণ একমাত্র তারা একমাত্র বিএনপি একমাত্র আছে বাংলাদেশকে এখন বিদেশি শত্রু হাত থেকে রক্ষা করার জন্য, যে কোনো বিদেশি প্রভুদের হাত থেকে রক্ষা করার জন্য একমাত্র দল বিএনপি আছে বাংলাদেশে, আর কোনো দল।